জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার তোমাদের তৃতীয় পত্র দর্শন সাজেশন। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য সাজেশনে কি কি থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য এক শর্ট সাজেশন নিয়ে আসা হয়েছে। এই সাজেশনটি ফলো করলে তোমরা আশা করা যায় শতভাগ কমন পেয়ে যাবে। তো চলো সাজেশনে কি কি থাকছে একটু চোখ বুলিয়ে দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ দুই হাজার পঁচিশ পরীক্ষা, যে পরীক্ষাটি দুই হাজার তেইশ অনুষ্ঠিত পরীক্ষা হচ্ছে দুই হাজার পঁচিশ, দর্শন তৃতীয় পত্র একটি শর্ট সাজেশন। বিষয়টির বিষয় কোড বারো সতেরো শূন্য এক। ক বিভাগ, তোমাদের ক বিভাগে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। আমি তোমাদের জন্য যেগুলো প্রশ্ন অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই প্রশ্নগুলো নিরানব্বই পার্সেন্ট করে মার্কিং করে দিয়েছি। তো চলো কিছু প্রশ্ন আমরা দেখে নিই। এক নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎস কি কি? উত্তর, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইজাতিহাদ। দুই নম্বর প্রশ্ন, অন the five ইঞ্জেস গ্রন্থটি কে লিখেছেন? আল কিন্দি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো এবার আমরা খ বিভাগে কিছু প্রশ্ন দেখে নিই। তোমাদের খ বিভাগে কি কি প্রশ্ন থাকছে। খ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো উল্লেখ করো। দুই, জাবারিয়া কারা? এবার আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। গ বিভাগে তোমাদের যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। এক নম্বর, মুসলিম দর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দুই নম্বর, ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে জাবারিয়া ও কাদারিয়া মতবাদ ব্যাখ্যা করো। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো আমরা নিরানব্বই পার্সেন্ট মার্কিং করে দিয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না, কারণ আমাদের এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও অবশ্যই আমার এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিয়ে দিব সামান্য পারিশ্রমিকের বিনিময়ে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।